বীরভূমে নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি টুকরো টুকরো দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। বাইশ দিন পর বুধবার বীরভূমের রামপুরহাটের বারোমেশিয়া গ্রামের সপ্তম শ্রেণীর নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনায় শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষা পীঠ বিদ্যালয়ের এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে দিনভর চলে উত্তেজনা। উল্লেখ্য, ওই নিখোঁজ নাবালিকার বস্তাবন্দি টুকরো টুকরো দেহাংশ উদ্ধারের ঘটনায় শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠ বিদ্যালয়ের যে শিক্ষককে পুলিশ গ্রেপ্তার করেছেন, ওই শিক্ষক সপ্তম শ্রেণীর ছাত্রীকে বিদ্যালয়ে এসে কুপ্রস্তাব দিতেন বলে অভিযোগ। দিনের পর দিন বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দেওয়া হয় আর তারপরেই ওই নাবালিকা পড়তে গিয়ে আর বাড়ি না ফেরায় পরিবারের তরফে রামপুরহাট থানায় নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়। এরপর বাইশ দিন পর ওই ছাত্রীর একটি নদী থেকে বস্তাবন্দি টুকরো টুকরো দেহাংশ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনায় আজ বৃহস্পতিবার ওই বিদ্যালয় খুলতেই শিক্ষক শিক্ষিকারা এসে পৌঁছানোর পর উত্তেজিত গ্রামবাসীরা ওই বিদ্যালয়ের শিক্ষকদের ঘিরে ধরে বিদ্যালয় চত্বরেই বিক্ষোভ দেখান। এমনকি পুলিশের সামনেই বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বেধড়ক মারধর করে গ্রামবাসীরা। কোনো রকমে ওই শিক্ষককে পুলিশ উদ্ধার করে নিয়ে গেলেও পুলিশের গাড়ির পেছনে ছুটতে ছুটতে গিয়ে ও বিক্ষোভ দেখান তারা। পরে বিদ্যালয় চত্বরের সামনে সীমান্তবর্তী রাস্তায় বাঁশ লাঠি ফেলে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা, যার জেরে রামপুরহাট থেকে ঝাড়খণ্ড বিহার যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে।